আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। ربنا يا ربنا يا ربنا মাফ করে দেন এ জীবনের সব গুনাহ, মাফ করে দেন এ জীবনের সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করে দেন এ জীবনের সব গুনাহ, মাফ করে দেন এ জীবনের সব গুনাহ। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম মাওলা, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। রব্বুল আলামিন, রাত্রি গভীর হয়ে গিয়েছে। আল্লাহ, আয় আল্লাহ, তোমাকে বোঝানোর আমার কোনো ভাষা নাই রে আল্লাহ। আল্লাহ, যার রুহের মাগফিরাতের জন্য আজকের এই আয়োজন, আল্লাহ বাবা দুনিয়ায় নাই আল্লাহ। রব্বুল আলামিন, অনেক দূর থেকে আমার খালারা এসেছেন। আল্লাহ, খালারা এসে বাইকে খুঁজে বাইক নাই।
রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ আল্লাহ। খাদিজা এক বছর পরে বাড়িতে আসছে, আল্লাহ বাবাকে খুঁজে বাবা নাই। রব্বুল আলামিন, তুমি তো বলেছো হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। স্ত্রী স্বামীর জন্য পোশাক, স্বামী স্ত্রীর জন্য পোশাক। তোমার বান্দি এই ঘরে এই বাড়িতে এসেছিল বাবার সাথে, কিন্তু আজকে বাবা না। রব্বুল আলামিন, তোমার বান্দি যখন কান্না করে আল্লাহ আল্লাহ বুঝতে মতো কোনো ভাষা আমার থাকে না। রব্বুল আলামিন, মামাকে তুমি শান্তিময় কবর করে দাও, কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, মানুষ হিসাবে যত ভুল ভ্রান্তি হয়ে গেছে রে মাওলা, সবগুলো তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমরা তার সন্তান হিসাবে আপিল জানাই, ক্ষমা চাই, মাফ চাই। মেহেরবানি করে আমার মামাকে আপনি মাফ করিয়া দিন, নিঃশর্ত মাফ করিয়া দিন। আল্লাহ, এই মানুষটাকে আপনি কষ্ট দিয়েন না। আল্লাহ, সবাই ভালোবাসে আল্লাহ, মামাকে আপনি কষ্ট দিয়েন না আল্লাহ। আল্লাহ, মামার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, আমার নানা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ নানি দুনিয়া থেকে চলে গেছেন, দুজন খালা চলে গেছেন। রব্বুল আলামিন, মুরব্বিয়ানে কেরাম, আল্লাহ আমাদের ভিতরে যারা বসে আছেন, অনেকের আব্বা দুনিয়া থেকে চলে গেছেন, অনেকের আম্মা চলে গেছেন। রব্বুল আলামিন, এই যে রাস্তার পাশে আমরা দাঁড়িয়ে দোয়া করি আল্লাহ মনুমামার আব্বুর জন্য, রব্বুল আলামিন এই মসজিদটা আবাদ করেছে তিনজন ব্যক্তি, আপনি জানেন। রব্বুল আলামিন আমার ডান সাইডে হাজী সাহেব বসা, আমার ওনারাও দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ মামা কুবাদ মাতবার তিনিও দুনিয়া থেকে চলে গেছেন। রব্বুল আলামিন চতুর মামা দুনিয়া থেকে চলে গেছেন। সিদ্দিক ভাই কত ভালোবাসছেন আল্লাহ, আমি বড় আলেম বাবা, এটা সিদ্দিক ভাই চিন্তা করছে আল্লাহ, আদর করছে আল্লাহ। আজকে ভাই নাই, পাশে ওয়াজ শুনতো বসতো আল্লাহ, কত চুমু খেয়েছে আল্লাহ। এরকম বলতে গেলে অনেক সময় লেগে যাবে আল্লাহ। অনেকের নাম মনে পড়ছে আল্লাহ, আমাদের সমস্ত মুরব্বিয়ানের কথা মনে পড়ছে আল্লাহ। আমাদের সমস্ত মুরব্বিয়ানের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও রব্বুল আলামিন। মজলিস মামার কথা বলতেই পারি না আল্লাহ, অনেক আদর করেছেন। আয় রব্বুল আলামিন, এরকম আমাদের যত আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও রব্বুল আলামিন। আমার চাচারা দুনিয়া থেকে চলে গেছেন, দাদা দাদি দুনিয়া থেকে চলে গেছেন, এরকম সকলের আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছেন, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় রব্বুল আলামিন, খাদিজার ছেলে সিয়াম, সুমন বার ছেলে জুনাইদ, রব্বুল আলামিন দোয়া চেয়েছেন ফাতেমা, রব্বুল আলামিন ওদের সকলকে তুমি ভালো সন্তান হিসাবে কবুল করে নাও, নেককার পরহেজগার ইমানদার হিসাবে কবুল করে নাও, ইসলাম এবং রাষ্ট্রের সম্পদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, রব্বুল আলামিন মনির ভাইয়ের জন্য দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন সিয়ামের আব্বু মনির ভাই, আয় আল্লাহ তাকে তুমি আল্লাহ রব্বুল আলামিন ভালো মানুষ হিসাবে সুস্থ ইজ্জতওয়ালা, তার মনের যে আশা বাসনা সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, মনির ভাইয়ের দাম্পত্য জীবনে তুমি বরকত দিয়ে দাও, শান্তি দিয়ে দাও রব্বুল আলামিন, জোরমিল মুহাব্বত দিয়ে দাও, মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, কার কি হাজাত কি জরুরত সব তুমি জানো আল্লাহ রব্বুল আলামিন। মামানের দিলের ভিতরে কি আশা বাসনা সব তুমি জানো আল্লাহ। শোভন বার দিলের ভিতরে কি আশা বাসনা সব তুমি জানো। খাদিজার দিলের ভিতরে কি আশা বাসনা সব তুমি জানো আল্লাহ। সকলের দিলের আশা বাসনা সবগুলো কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আল্লাহ।
যা চাইলাম সেগুলো দান করে দাও, যা চাইতে পারলাম না সেগুলো দান করে দাও, সকলকে সুস্থতার নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন, যা চাইতে পারলাম না, চাওয়ার প্রয়োজন ছিল, সেগুলো আমাদের সকলকে দান করে দাও। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.